নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আলু পনিরের দুর্দান্ত নিরামিষ একটি রেসিপি। নিরামিষ দিনে আমাদের সবারই চিন্তাভাবনা করতে হয় কি রান্না করব। এই যে কি রান্না করব এটাই ভাবতে ভাবতে আমাদের সময় চলে যায়। তো এখন আর কোনো ঝামেলার দরকার নেই। আজ আমি নিয়ে চলে এসেছি আলু পনিরের দুর্দান্ত রেসিপি, যেটা না খেলে তোমরা সবাই মিস করবে। আলু পনির যদি খুব ভালোভাবে রান্না করা যায় তাহলে কিন্তু আঙুল চেটে পুটে খেতে হবে। আলু পনির দিয়ে এই রেসিপিটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি পনির, একেবারে ফ্রেশ পনির। এখানে কতটা পনির আছে আমি জানি না, এক কিলো পনির মা এনেছিল, সেখান থেকে কিছুটা পনির আমি রান্না করছি। প্রায় এখানে পাঁচশো গ্রাম মতো পনির আছে। তো যাই হোক, পনিরটাকে আমি ভালো করে প্রথমে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে দেবো। দেখো এখানে একটা ছোট্ট ছুরির সাহায্যে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। আর পনির যেহেতু খুব নরম, সেই জন্য খুব ভাবনা চিন্তা করে আস্তে আস্তেই কাটতে হবে। আর সত্যি কথা বলতে পনিরটা এত সুন্দর, এত ফ্রেশ পনির ছিল না, দেখেও খুব ভালো লাগছে। তো সবকটা পনিরই এরকমভাবে আমি কেটে নিচ্ছি। আর সত্যি কথা বলতে পনির খেতে মা প্রচণ্ড পছন্দ করে। আর আজকে কিন্তু রথযাত্রা, রথযাত্রার দিন সবার বাড়িতে কিন্তু নিরামিষ রান্নাবান্না হয়। তো সেই ওর জন্য আমাদের বাড়িতে কিন্তু সারা দিন নিরামিষ খাবার দাবার হবে, পরের দিনও নিরামিষ রান্নাবান্না হবে। বাড়িতে রথ না উঠলেও বাঙালির আমাদের শ্রেষ্ঠ উৎসব বলা হয় দুর্গাপুজো। তারপরে আমাদের বিভিন্ন পুজো লেগেই থাকে, আর রথযাত্রা হচ্ছে তার মধ্যে একটি অন্যতম পূজা। তো যাই হোক, সেই জন্য আর কি নিরামিষ খাবার দাবার সবার বাড়িতেই হচ্ছে। তো আমাদের এই যে পনিরটা মোটামুটি আমার সব কাটা হয়ে গিয়েছে। এখন আমি পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর একটুখানি তেল নিয়ে নেব, যে কোনো ধরনের তেল নিতে পারো, সর্ষের তেলও নিতে পারো বা তোমার সাদা তেলও নিতে পারো। মোটামুটি তেলটা হাতে মাখিয়ে নিলে কি হয়, পনিরগুলো ভালোভাবে তুমি হলুদটা মাখিয়ে নিতে পারবে। তো দেখো সুন্দর করে আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি হলুদটাকে, যাতে মানে ভালো করে মাখানো যায়, ভেঙে না যায়। তো মোটামুটি আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দেবো। পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটুখানি হিট করে নেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দেবো, দিয়ে ভালো করে গরম করে নেবো তেলটা। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপরেই আমি পনিরটা দেবো। আর আমাদের বাড়িতে সত্যি কথা বলতে পনির হলে কিন্তু আর আমরা নিরামিষ দিন আর চিন্তাভাবনা করি না যে আর কী দিয়ে খাবো। ভীষণ ভীষণই সুন্দর একটা রেসিপি, এক্কেবারে ভাত বা রুটি, গরম ঝরঝরে ভাত বা রুটি যে কোনো সাথে তুমি কিন্তু এই পনিরটা খুব ভালো খেতে পারবে। তো এখন দেখো অল্প অল্প করে পনির আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইতে, যেহেতু একসাথে অনেকগুলো পনির দিলে ভাজতে পারবো না, ভেঙে যেতে পারে, সেই জন্য কিছুটা পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। দেখো কিছুটা পরিমাণ আমি পনির দিলাম, অর্ধেকের একটু বেশি, আর একটু তুলে রাখলাম।
আর এই সময় গ্যাসের ফ্লেমটা বেশি লো করলে হবে না, একটু জোরেই দিতে হবে যাতে পনিরটা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে ভাজা হয়। তো পনির তো খুব নরম, তো সেই জন্য একটু আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। তো দেখো একটুখানি আমি উল্টে পাল্টে নেব। আর এই ননস্টিকের কড়াইতে পনির রান্না করলে খুবই ভালোই লাগে, কেন বলো তো, তলায় একদমই লেগে যায় না। তো পনির রেসিপিটা এই কড়াইতেই আমি যতবার করি এই কড়াইতেই করি, কারণ একেবারে খুব ভালোভাবে রেসিপিটা আমি বানাতে পারি, কড়াই গায়ে একদম লেগেও যায় না। আর তেলটা যেহেতু ভালোভাবে হিট করে নিয়েছি তাহলে আর কোনো সমস্যাই হচ্ছে না। দেখতে পাচ্ছ এরকম হালকা করে করে কিন্তু আমি ভেজে নেব, খুব বেশি ডিপ ফ্রাই এখানে আমি করব না, ডিপ ফ্রাই করা যাবে না। তো মোটামুটি হালকা করে আমি ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে পনিরটাকে তুলে নিচ্ছি। তো যতটুকু ভাজা হয়েছে তুলে নিলাম। আবারও একটুখানি আমি তেল দিয়ে পনির দিয়ে দেবো, এখানে এক্সট্রা যে পনির রয়েছে সেগুলো দিয়ে দিলাম। আর একটুখানি তেল দিয়ে দিলাম, দিলে ভালো করে ভাজাটা হবে। আর পনিরের সত্যি কথা বলতে পনিরের বিভিন্ন রকমই রেসিপি আমাদের ভালো লাগে, আর এরকম আলু পনিরের তরকারি হলে সত্যি আমার ভীষণ ভীষণই ভালো লাগে। তো এখানে আমি পনিরগুলো আবারও তুলে নিচ্ছি, ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর যেহেতু পনির তোমাদের অনেকেরই অবজেকশান থাকে যে পনির ভেঙে যায়, তো আজকে এমনভাবে রান্না করব পনির খুব বেশি ভাঙবে না। এই যে তার জন্য যাতে ভেঙে না যায় তার জন্য আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিচ্ছি, জলটাকে ভালো করে গরম করব, তো সেই জন্য নিলাম। আর দেখো আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। এই যে গরম জলে যে চিনি মেশানো যে গরম জলটা আমি বানাচ্ছি, এর মধ্যে ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। দিলে কি হয় বলো তো, ভেজে রাখা পনিরটা দিলে পনিরটা হালকা শক্ত হয়ে যায়। চিনির জলে এরকম পনির ভিজিয়ে রাখলে পনিরটা শক্ত হয়ে যায়, খুব বেশি ভাঙবে না। তো আমি একটু চামচের সাহায্যে যেহেতু চিনি দিয়েছি সেই জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আলু পনির মানে আলু তো দিতেই হবে, কড়াইতে আর একটু তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে আলুগুলো। তো আলুর পরিমাণটা তোমরা একটু বুঝে শুনেই দিও, যেহেতু পনিরের থেকে অতিরিক্ত বেশি আলু হয়ে গেলে ভালো লাগবে না রেসিপিটা, তো সেই জন্য মিডিয়ামভাবে আমি আলু দিয়েছি, খুব বেশি আলু দিইনি। তো আলুটা দিয়ে আমি প্রথমে ছাঁকা তেলে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে ছাঁকা তেলে ভালো করে আমি ভেজে নেব। সামান্য পরিমাণ একটু লবণ দিচ্ছি, দিয়ে আলুটা ভেজে আমি তুলে নেব। এখন মোটামুটি আলুটা প্রায় ভাজা হয়ে এসছে।
মোটামুটি আলুটা আমি ভেজে নিয়েছি, এরপর আমি তুলে নেব। ঠিক এরকম হালকা করে ভেজে নেব। তো নেওয়ার পর আমি আলুটাও তুলে নিচ্ছি। নিরামিষ পনির ভালোই লাগে খেতে, ভীষণই ভালো লাগে। তোমরাও যারা পনির পছন্দ করো বাড়িতে এরকম নিরামিষ পনির বানিয়ে খাও, ভীষণ ভীষণ ভালো একটি রেসিপি তোমাদেরকে শেয়ার করছি, ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই পনির খেতে পছন্দ করে আর এটা খুব ভালোও লাগবে। তো আলুটা ভেজে তুলে নেওয়ার পর আমি দিয়ে দিলাম একটু দারচিনি, একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিলাম আমি জিরে ফোড়ন। পনিরের মধ্যে একমাত্র জিরে ফোড়নটাই চলে। জিরে ফোড়ন একটু সামান্য পরিমাণ একটু দিলাম, দিয়ে ফোড়নটা ফ্রাই হলে খুব সুন্দর একটা স্মেল বেরোবে, গন্ধটা খুব ভালো বেরোনোর পর আমি দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। তো একটা মিডিয়াম সাইজের টমেটোকে ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, নিয়ে সেটাকে দেখো তেলের মধ্যে হালকা আমি ভেজে নেব। এরপর আমি দেখো গ্রেট করে নিয়েছি আদা, যেহেতু নিরামিষ তো সেই জন্য এর মধ্যে শুধু আদাটাই পড়বে, আদার্স আর কোনো মশলা কিন্তু যাবে না। মশলা বলতে ওই পেঁয়াজ রসুন তো যাবেই না, তো গ্রেট করা আদা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ, আর হাফ চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর সামান্য পরিমাণে একটু জল দিয়েছি যাতে মশলাটা খুব সুন্দরভাবে তৈরি করা যায়। যখনই তোমরা মশলা তৈরি করবে দেখবে মশলাটা কেমন শুকিয়ে শুকিয়ে যায়, কড়ার গায়ে লেগে যায়। যদি তোমরা সামান্য একটু জল দিয়ে দাও তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখো কত সুন্দর কালারটাও ভালো আসবে। আর পরিমাণ মতো জিরের গুঁড়ো দিলাম, তোমরা তো দেখলেই এক চামচ পরিমাণ দিয়েছি। একেবারে কম মশলার সুস্বাদু রেসিপি যাকে বলে। তো এরপর আলুটা দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা দিয়ে আবারও হালকা করে নাড়াচাড়া করতে থাকছি। তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু হাই করে আমি ভালো করে আলুটাকে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো একটু লবণ দিলাম, কারণ আলুটা যে সময় আমি ভেজেছিলাম অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন পরিমাণ মতো একটু আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর একটু সামান্য মানে সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম এক মিনিট মতো, যাতে খুব সুন্দরভাবে আলুটাকে কষানো যায় আর হালকা হালকা সেদ্ধও হয়। তো এরকমভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি দেখো অল্প করে জল দেবো। অল্প করে জল দিচ্ছি তার কারণ পনিরটা ভেজানো আছে কিন্তু জলে, তো সেখানেও অনেকটা পরিমাণ জল থাকবে, সেই জন্য অল্প করেই দিয়েছি। এরপর দেখো আমি ঢাকনাটা খুলে দেখব তো মোটামুটি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। কিছুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি পনিরটা দেবো। পনিরের মধ্যে এই যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম চিনির জলে, সেটাই দিয়ে দিলাম। এক্সট্রা করে কিন্তু আমি কোনো চিনি দেবো না, কারণ চিনি একবার দেওয়া হয়েছে, বেশি দিলে মিষ্টি হয়ে যেতে পারে। তো ভালো করে একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দেওয়ার পর আবার দু মিনিট পর আমি খুলে দেখব যে ভালোভাবে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। তো আলু সেদ্ধ হয়ে গেলে একেবারে রেসিপিটা আমার হয়ে আসবে। আর এই কাঁচা লঙ্কাটা আমি সবসময় শেষের দিকে দিচ্ছি। কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর স্মেল আসে, সেই জন্য কাঁচা লঙ্কাটা আমি একটু শেষের দিকে দিচ্ছি। বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একটা ব্যাপার থাকে। আর এই যে মিষ্টি ঝালের অনুমানটা তোমরা ঠিকঠাক করে দিও। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পনির তো আমরা সবাই পছন্দ করি, আর বিশেষ করে আমারও ভীষণ ভীষণ পছন্দ এইরকম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পনির। তো আবারও খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ পনিরটাও হলে হয়ে এসছে। আর কালারটা দেখো অসম্ভব সুন্দর চলে এসছে কালারটা। তো একেবারে আমার এখন রেডি আলু পনিরের রেসিপি। বাই the way, আমি Priyanka Bala, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো Priyanka Bala ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে থাকে, লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যেতে পারো। আর এখানে দেখো পনিরটা হয়ে এসছে বলে আমি উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি আর গরম মশলা দিলে পনিরের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখো এখন মাখা মাখা করে পনিরটা নামাবো। পনিরের রেসিপি খুব বেশি পাতলা ঝোল হলে ভালো লাগে না, একেবারে মাখা মাখাই বেশি ভালো লাগে। তো এখন দেখো আমি নামিয়ে নিচ্ছি আলু পনিরের রেসিপি। পুরোপুরিভাবে আমার রেডি আলু পনিরের রেসিপি। একেবারে গরম ঝরঝরে ভাতের সাথে এই আলু পনিরের রেসিপিটা মানে অসাধারণ ভালো লাগবে খেতে, অপূর্ব স্বাদ যারে বলে। আর যেহেতু পনিরটা খুব ফ্রেশ ছিল, তোমরা কালারটা দেখেই বুঝতে পারছো রেসিপিটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা জানাবে। আর এরকম আলু পনিরের তরকারি যারা খেতে চায় না তাদের জন্য একবার হলেও আলু পনিরের তরকারিটা বানিয়ে দিও, ভীষণ ভীষণ ভালো লাগবে। আজ আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।